আজকে বাজার থেকে পুঁই শাক নিয়ে আসলো, আর আমি তো পুঁই শাক দেখে ভীষণ খুশি হয়েছি। কেন বলো তো? কারণ পুঁই শাক রান্না তো আমরা অনেক খাই, কিন্তু তার থেকে বেশি মজার হলো এই পুঁই শাকের চপটা। এত দারুণ লাগে, এটা তোমরা নাস্তা হিসেবেও খেতে পারো, আবার ভাতের সাথেও খেতে পারো। একদম দারুণ হয়, একদম মচমচে হয়, সেই স্বাদ হয়। তো চলো শুরু করা যাক আজকের আমাদের এই রেসিপিটি। আমি চপ বানানোর জন্য একেবারে সুন্দর সুন্দর যে পাতাগুলো, ওইগুলো বেছে বেছে তুলে নিলাম। পাতাগুলোকে তুলে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো কিছুক্ষণ, এর জলটা যেন চলে যায়। এইদিকে আমি বেসন গুলে নেব। বেসনের সাথে দিয়ে দেবো কিছুটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি বাসায় না থাকে সেক্ষেত্রে চালের গুঁড়ো বা ময়দা ব্যবহার করা যায়। এর সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তারপরে জল দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নেব। কড়াইটা চুলোতে বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব, আর পাতাগুলোকে আমি বেসনের মধ্যে মিশিয়ে মিশিয়ে নেব।
বেসনের মধ্যে মিশিয়ে নিলাম। এরপরে
গরম তেলের মধ্যে ছেড়ে দেব আর আস্তে আস্তে করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। অল্প আঁচে ভাজবো বেশ কিছুটা সময় নিয়ে, তাহলে একদম মচমচে সুন্দর হবে। এপিট ওপিট করে সুন্দর করে আমি ভেজে নেব। যখন দেখব কালারটা সুন্দর হয়ে গেছে তখন আমি তুলে নেব। তোমরা এই চপটাকে যে কোনো শেপে নিতে পারো, আস্ত পাতা বা ভাজ করে বা পাতাটা কুচি কুচি করে যে কোনোভাবে নিতে পারো ভাজির জন্য।
তবে চপের জন্য আস্ত বা লম্বালম্বিভাবে নিলেই ভালো লাগে দেখতে।
সবগুলোকে এপাশ ওপাশ করে ভেজে নেব। আর যখন দেখব যে যেটার কালারটা সুন্দর হয়েছে ওইটা আমি তুলে নেব। একে একে এইভাবে সবগুলো ভেজে তুলে নেব। দেখো কালারটা কত সুন্দর এসেছে। কালারটা যেমনি সুন্দর তেমনি খেতেও মজার, একদম মচমচে হয়েছে, মচমচে একদম সুস্বাদু এই চপটি। তোমরাও বাসাতে বানিয়ে ফেলো এই চপটি, অবশ্যই ভালো লাগবে খেতে।
তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মচমচে হয়েছে, কতটা টাটকা। তো ভাবো কতটা ভালো খেতে হবে, একদম মচমচে। তোমরা সবাই একবার হলেও বাসায় ট্রাই করো। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।